আলম গেঞ্জিটা পরলি না।
মানে এত গুরুত্বপূর্ণ দায়িত্ব দুজন পালন করি, আমাদের সাথে নেই, এটা হয়তো আপনারা জানেন।
দৈনন্দিন ভালো এবং মন্দ দায় কার? সব সম্পাদকের প্রথম দায় কিন্তু তার। ওইগুলি স্বচ্ছতা, বলিষ্ঠতা, বস্তুনিষ্ঠতা, আমরা সত্যের সাথে প্রতিদিন এই স্লোগানে।
এখন আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মোট ৫৮টা বিভিন্ন মন্ত্রণালয় এবং হলো বিভাগ অধিদপ্তর আছে। এখন বলেন যে ৫৮টার মধ্যে আমরা
এবং শহীদ ভাই আসছেন আমাদের মাঝে, ওনাদেরও নবচিত্র পক্ষ থেকে ধন্যবাদ আছে।
যে সংবাদ ঘটনাটা কি, ঘটনার উৎস কোথায়, ঘটনার নেপথ্য কোথায়, ঘটনার প্রভাব কোথায়, কোনো জায়গা থেকে প্রভাবিত হচ্ছে কিনা, এই সকল বিচার বিশ্লেষণ করে যদি পত্রিকায় বাস্তব রেখায় বিষয়গুলি আসে, তাহলে সকল সমাজ, সকল এই পত্রিকার প্রতি মানুষের যে বিশ্বাস স্থাপনটা স্থায়িত্ব। তো সেই লক্ষ্যে আমি বলবো যে সংবাদ সংগ্রহ এবং সংবাদ বিতরণ দুইটার সাথে যেন মিল থাকে এবং সংবাদ সংগ্রহের বেলায় যেন কোনো প্রকার মিথ্যাচার বা ভুল বা অন্য কোনো তথ্য যদি অন্য কেউ দিয়েও থাকে, সেটাকেও তদন্ত করে আপনাদের বাস্তব রেখায় নিয়ে আসা।
বিশ্ববিদ্যালয় শিক্ষকতা কর্ম শুরু।
শিক্ষকতাতে ক্লাসের একটা নিয়ম আছে, একাডেমিক সেশন, সেখানে আসলে গল্প থাকে, বিতর্ক থাকে, আলোচনা থাকে, সমালোচনা। দীর্ঘদিনের প্রশিক্ষণ যে কর্মশালা, এটা কি কথা কি খুব মন করে বলবো না তারা যদি বলা হয় বিনয় শুধু দু একটা কথা বলুন, দেখবে।
আব্দুল সেলিম, এই রমজান আলীটা দেন, জীবননগর।
হরেন্দ্রনাথ
সোহরাব আবুল আক্তার,
বাউল আক্তার, মাওলানা খালিদ
ভালো করে
হ্যাঁ।
এম ইদ্রিস আলী, জালালউদ্দিন।
আপনি আপনার কাপড়টা 1 ইঞ্চি নিচে করতে হবে, নাভির নিচে।
আচ্ছা, এটা দেখেন 33 বছর না? আসিম ইমরান কাজল ঝিনাইদহ প্রেস ক্লাবের সভাপতি।